কুয়াশা ভরা শীতের সকালে আমি সূর্য আছি আপনাদের সাথে মেঘুলা বাজার মাছের আড়ত থেকে। তো আজকে কি কি মাছ এসেছিল এই মেঘুলা বাজার মাছের আড়তে তা নিয়ে থাকবে ছোট্ট একটা ভিডিও। ধন্যবাদ।
2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400।
এ দেশি কই?
দেশাল কই? দেশাল কই? এই পাইকার করে কত করছেন?
কস্তুরের নিচে ফ্রিজ আসিল এই মাছ।
ওই কই মাছের পাইকার?
বাংলা ফ্রিজ।
দেন ফ্রিজে বড় হয়েছে কই মাছ।
ওই কই গেল কত?
একবারে কালা কুচকুচা।
1200, 1200, 1200, 1300, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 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 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 2000, 2000, 2000।
এই পাইকার কই, পাইকার কই, পাইকার কই, পাইকার কই, এই পাইকার কই, এই দেশি মাল, দেশি মাল, এই পাইকার, পাইকার, দাম কই, দাম কই, দাম কই, দাম কই, দেখেন যা আছে তাজা, তাজা, তাজা। এই পাইকার দাম কই, দাম কই, দাম কই, দাম কই।
ভালো মালের ভালো দাম সবসময়। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 কম আছে। 2000, 2000, 100 কম আছে। 2100, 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 2200, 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 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300।